হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another ভিডিওতে। তো আজকে আমরা আবার খেলবো ওয়ান Block। ও হ্যাঁ গাইস, তোমরা যারা ওয়ান ব্লকের আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আমরা এখানে কি কি করেছি। তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে আসো তাড়াতাড়ি আমাদের চ্যানেলে ঢুকে পড়ে আর সিরিজটা দেখে আসো, তাহলে বুঝতে পারবে যে কি। ও গাইস, আমি অফ ক্যামেরায় কিছু মেলন সিড পেয়েছিলাম, যেখান দিয়ে আমি এখন মেলন পেয়েছি। হ্যাঁ তো গাইস, তোমরা আর আমি অফ ক্যামেরা অনেক কিছু করেছি। আর গাইস, আমি বাড়ি বানানোর জন্য আমি অফ ক্যামেরা এই স্ট্রাকচারটা তৈরি করেছি। আর এর উপর দিয়ে আমরা এদিকেও ঘর বানাবো। আর আজকে আমরা বাড়ির কাজটা বেশিটা করার চেষ্টা করবো। আর এখানে এক ফুটেছে, ওয়াও। আর পাম্পিংগুলো আমি রেখে দিব, কারণ পাম্পিং আমাদের ওয়াটারমেলনগুলো। আর গাইস, এখন আমি হচ্ছে বাড়ি বানানোর জন্য আমাদের ফার্স্টে আরও অনেক। হ্যাঁ গাইস, তো আমার এখন লাগবে, আমার কাছে এগুলো খুবই কম আছে, তাই আমি চেষ্টা করব কবল স্টোন নেওয়ার, কারণ কবল স্টোন আমার কাছে 3 স্ট্যাক। ও এটাও লাগবে আমার। কবল স্টোন কাছে 3 স্ট্যাক আছে, তো আমি একটা স্ট্যাক দিয়ে একটাই স্ল্যাব বানাবো একটা। শেষ গাইস, স্ল্যাবের এটা শেষ। আর এখন আমি এইটা দিব, আর এটাও দিতে হবে, আর ও এটাকে লাগাতে হবে। এর জন্য 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 14টা। 14টা আনার জন্য আমার 14টা মানে 8টা, বেশ 14টা হয়ে গেছে। এখন আমি এটাও বিল্ড করে দিব গাইস, এখন আমি এটাও বিল্ড করে দিব। তো আস্তে আস্তে করে গাইস আমি এটা বিল্ড করে দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, আমি এটা বিল্ড করে দিচ্ছি। এখন আমার চারিদিকে ফাউন্ডেশন কমপ্লিট। এখন আমি একটা ই করে বানাবো, এর জন্য কিছু স্যান্ড করতে দিতে হয়। আমি কিছু খাবার দিয়েছিলাম অফ ক্যামেরায়, ইয়েস। আর আমার খিদে পাইনি, আমি খাবারগুলো রেখে দিই আমার কাছে। আর এর জন্য গাইস আমি ভাবছি কিছু গ্লাস করতে দেওয়া যাক। আর আমার কাছে কয়লা, অনেক দিকে ছড়াই আছে, ছয় ছিটে গেছে আমার সব কয়লাগুলো। আর এখানে একটা কয়লা কথা। আর এখন আমি চারটা না, চারটা 36টা, চার তিনটা 35টা, 30টা। গাইস এখান দিয়ে আমি 32টা কি দিয়েছি যে হাফ স্ট্যাক দিয়ে আগে দেখে নিই কেমন হয়। এবার গাইস আমি এটা রেখে আর এখান থেকে আমি গাইস এটাকে আমার কাছে এই কাটাই আছে ছিল, আর হচ্ছে আমার কাছে পাম্পকিন তো আমাদের কাছে গাইস প্রচুর আছে, দেখতেই পারতেছো। আর এখন আমার প্ল্যান, আমি আরেকটা আইডিয়া পেয়েছি, আমি ওইটা দিলে আরো সুন্দর লাগতে পারে, তার জন্য আমার ওগুলো এক্সট্রা পড়েছিল, তাই ভাবলাম যে ওইটা দিয়ে কাজটা করে নিই। এগুলো দিয়ে গাইস আমি তোমরা জাস্ট দেখো আমি কি করি। এগুলাকে এগুলো এখন আমি এদিক দিয়ে দিয়ে দিব। 1 2, আচ্ছা 14টা তো 1 2 3 4, এদিকে না, এই যে আর এখানে থাকবে দুইটা Block. আর বাসাটা যেতে একটু আবার আর আমার হলো না, আরো অনেক একটা লাগবে, একটা। গাইস আমি একটা চলে নিয়ে যাই, কারণ এটা অনেক কাজ আছে এখন। আর এটা এই জায়গা দিয়ে দিলেই হয়ে যাবে। আর বৃষ্টি পড়তেছে, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর এই দুইটা বিছানা আসছে কিনা আমি জানি না, এখনো নাইট হয় নাই। হ্যাঁ গাইস ওয়েদারটা ঠিক হয়ে গেছে। এখন আমি আর আমার গ্লাস কটাটা হলো, আমি কিছুটা গ্লাস দিব যেহেতু দেখতে পাই। আর ও মুরগি যে কোনো জায়গায় ডিম পাড়তেছে। ও 8টা গ্লাস হয়ে গেছে, আর 9টা গ্লাস দুইটা Block. আর এই জায়গা দিয়ে দিয়ে আমি কোন কোন গ্লাসটা দিব, এটা ভালো লাগতেছে। আচ্ছা দরজা বসে তো, এই আমি কিসের দরজা দিব? কাঠের দরজাই দিই, দেখি কিছুটা কাঠ লাগবে আমার কাছে, অনেক কাঠ আছে, একটা লগই অনেক হয়ে যাবে। ও ওয়াও, এখন স্পন নিয়ে নিল গাইস। গাইস আমি অফ ক্যামেরা অনেক খেলে এই মুরগিগুলোকে এত বাড়া দিচ্ছি। আর আমি 4টা লগ দিয়ে ক্রাফটিং, আচ্ছা আমি ক্রাফটিং টেবিলটাকে কেন না খুলিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ক্রাফটিং টেবিলটা ওই জায়গায় থাকুক, কারণ ক্রাফটিং টেবিলও আমাদের ওই জায়গায় লাগবে বিল্ড করতে। গাইস আমি এই জায়গায় সব কিছু এনে রেখে দিব। লক, এটা দরজাটা কেমন দেখি গাইস, এটা অনেক খারাপ দরজা। ইয়ো, আমার এই দরজায় হবে না কাজ, আমার লাগবে আরো। ও ওটা ভিলেজ আছে, ট্রেডিং ঘর আমি দিতে পারবো। এই উকটাই খারাপ, আমার লাগবে যেটা সবসময় ব্যবহার করি ওইটাই ভালো। আমার কাছে আছে এটা, আমি একটাই নিব, একটা অনেক।
আমার কিছু বেশি
আও এখন এখান দিয়ে উঠ বের করে এখনো দরজা না, আমার আরো কিছু উড লাগবে। একটা গাইস আমি দুটো দিয়ে দেখি। হ্যাঁ গাইস তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর। হ্যাঁ গাইস আমি এদিক দিয়ে এটা খুলে দিচ্ছি, আর এটা উপর দিক দিয়ে আমি একটু খোলা রেখেছি, এটা আর আলোটার মধ্যে ঢুকবে। আর আমার কাছে আশা করি সবগুলো গ্লাস হয়ে গেছে, আমার গ্লাস লাগবেও না, অনেক গ্লাস আছে আমার কাছে গাইস। আমি যতগুলো স্যান্ড আছে সেগুলোকে আর এখন আমি গ্লাস দিয়ে দেখি কেমন। গাইস তোমরা যদি এই ভিডিওতে 3-5টা লাইক করে দাও তাহলে, হ্যাঁ গাইস যা বলতেছিলাম, তোমরা যদি এই ভিডিওতে 5টা লাইক করে দাও তাহলে আমরা এর নেক্সট বার খুব শীঘ্রই আনবো। আর আচ্ছা গাইস আমি ওটা লাগাইছি, ওয়াও। আচ্ছা এটা তো ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, আর এটাকে লাগাতে হবে ঠিক করে। হ্যাঁ এখন ঠিক আছে এটা। আর এর মধ্যে এই দরজাটা রেখে, ও আমার ঘুমাতে হবে। হ্যাঁ ওই জায়গায় স্পন হয়ে যাবে একটু পর পরে, এগুলো আমার আবার সবগুলো নাইট গাইস। হ্যাঁ একটা আরামদায়ক ঘুম দিয়ে হ্যাঁ গাইস, অনেক বেশি সময় নিল, এটা গ্লিচ ছিল। আর ও আমি নিচে, আমি এদিকে ই দিইনি। ওয়াও, আমি ভাবতেছি কোনটা দিয়ে সহজ হয়। আমি উডের দিতে চাই, কিন্তু উড দিলে পোড়ার অনেক চান্স থাকে। আর আমি এদিক দিয়ে একটুখানি গ্লাস দিয়ে দিব, 8টা গ্লাস আছে এটাতে। এদিক দিয়ে গেছে আমি এই কটা গ্লাস দিয়ে দিলাম যাতে দেখতে পাই। জি হ্যাঁ, আমার দরজাটা পুরাই ভুল জায়গায় লাগিয়েছে গাইস। হ্যাঁ আচ্ছা, লাস্টের ব্লক কিন্তু একটুখানি ইয়ে লাগতেছে আমার কাছে। আমার মনে হয় কোনো একটা গন্ডগোল। আর আমার একটা গাছ নষ্ট হয়ে গেছে। এখন আমি এখান দিয়ে block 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 block. আর গাইস আমার দুই দিক দিয়ে আমি এখন সব কিছু দেখতে পারবো যে ওরা কি কি করতেছে। আর এইটা আমি ভাবতেছি পাল্টিয়ে দেবো গাইস। এখন আমার উপরে স্ল্যাব দিতে হবে। ও গাইস, আমি আমার বেডগুলো সবগুলো নিয়ে আসি, আর চেস্টগুলো আমার আরেকটা ব্যবস্থা করতে হবে আমার। আমি বেড এখনই দেব না, বেড আমি এই জায়গায় রেখে দিব। তো গাইস আজকের মতো ভিডিওটা এতটুকু রাখতেছি, পর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। আর তোমরা 5টা লাইক করে দিলে এরপর শীঘ্রই খুব তাড়াতাড়ি এর পরের পার্টটা এসে পড়বে। টাটা।